ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম ব্রাং বিং বাং বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 19 ফেব্রুয়ারি 2025 বুধবার, 7ই ফাল্গুন, কৃষ্ণপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করছে। স্বাতী নক্ষত্র দিয়ে 10টা 40 পর্যন্ত চলতে থাকবে, তারপরে বিশাখা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল প্রত্যেক দিনের মতো। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। সময়ের সাথে সাথে আমাদের চলতে হবে, যদি চলতে হয় তাহলে অবশ্যই পঞ্চাঙ্গের ভিডিও আপনাদের দেখতে হবে। যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, লাইক, শেয়ার, কমেন্ট করছেন তো ভালো, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। চলুন সরাসরি আলোচনায় যাব। বুধবার যেহেতু জ্ঞান অর্জনের দিন, কেনাকাটা বিক্রয় বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। নতুন কোনো প্রকল্প শুরু করতে পারেন, যোগাযোগের মাধ্যমে নতুন কোনো শুভ সুযোগ আসতে পারে, সেক্ষেত্রে ভালো হবে। ওষুধ প্রস্তুতকারক সংস্থা চালাচ্ছেন তো অত্যন্ত ভালো ফল পাবেন। প্রকাশনা, মুদ্রণ, প্রেস রিলিজ, মিডিয়া সংক্রান্ত কাজ, এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। নিষ্ঠুরতা, মিথ্যা কথা বলা, অসহিষ্ণুতা, বাজি ধরা, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে, সতর্ক থাকতে হবে। স্বাতী নক্ষত্র দিয়ে যেহেতু 10টা 40 পর্যন্ত চন্দ্র গমন করতে থাকছে, সেক্ষেত্রে শপিংয়ের ক্ষেত্রে ভালো হবে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে ভালো। বাগান তৈরি করতে চাইছেন, কৃষিভিত্তিক কাজকর্মের ক্ষেত্রে এগোতে চাইছেন, ভালো হবে। গাড়ি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, এগোতে পারেন, ভালো হবে। বিশাখা নক্ষত্র দিয়ে চলতে থাকবে 10টা 40 পর থেকে চন্দ্র, সেক্ষেত্রে বলবো রুটিন মাফিক কাজকর্মগুলো সঠিক সময় সঠিকভাবে করার চেষ্টা করুন, পেশাদারি দায়িত্ব পালন করার চেষ্টা করুন, ভালো হবে। গৃহস্থলীর কাজের ক্ষেত্রে সময় দিতে হবে এবং ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 6 এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 35। ষষ্ঠী থাকছে আজকের দিনে 7টা 32 পর্যন্ত সময়। সেক্ষেত্রে কারু শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন মোটের উপরে ভালো, বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো। নতুন কোনো পোশাক আশাক যারা পরতে চাইছেন সেক্ষেত্রে ভালো। কিন্তু যে সমস্ত বন্ধুরা রাস্তাঘাটে চলাফেরা করেন এবং রাস্তাঘাটে ফেরি করেন এবং ট্রাফিক রিলেটেড কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। সপ্তমী এরপরে পড়বে 7টা 32 পর থেকে, সেক্ষেত্রে বলবো অলঙ্কার শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। সঙ্গীত, নাটক, চিত্রকলা সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। রাজ্য সম্পর্কীয় কোনো ডিসিশন নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো।
বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বৃদ্ধি যোগ থাকছে আজকের দিনে 10টা 48 পর্যন্ত সময়, সেক্ষেত্রে বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। জীবনে উন্নতির পথ প্রশস্ত হতে যাবে। ধ্রুবযোগের পরে শুরু হতে যাচ্ছে। অবিচল চরিত্র নিয়ে যদি থাকেন, মনোনিবেশ যদি করেন কাজেতে, ধীর স্থির হয়ে এগোন, আর্থিক ডেভেলপমেন্ট আপনাদের দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। বণিজকরণ থাকছে আজকের দিনে 7টা 32 সকালবেলা পর্যন্ত। ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে। বৃষ্টিকরণের পরে শুরু হবে এবং রাত্রি 8টা 47 পর্যন্ত থাকবে। সেক্ষেত্রে হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না। বন্ধুদের সঙ্গে সাক্ষাৎকার করা বা বন্ধুদের সঙ্গে কথাবার্তা বলার ক্ষেত্রে বা আপনি যেখানে চাকরি বাকরি করছেন কলিগদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। বাজে কাজ করার দিকে ঝুঁকে পড়লে সমস্যা তৈরি হতে পারে। অফিস পলিটিক্সে জড়িয়ে পড়তে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে। ববকরণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে পেশাদারি কাজের সঙ্গে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। যারা সাহসিকতার কাজের ক্ষেত্রে যুক্ত হতে চাইছেন, কেরিয়ার গড়তে চাইছেন, ইন্টারভিউ আছে বা অ্যাপ্লিকেশান দাখিল করবেন, আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যে সমস্ত বন্ধুরা বিজনেসম্যান আছেন, ট্রেড পিপিল যারা ট্রেডিংয়ের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে তো ভালো হতে যাচ্ছে। এছাড়া সিঙ্গার, মিউজিশিয়ান যারা উইন্ড প্লে করে আর কি, মানে কি বলবো, মিউজিকের যে সমস্ত বাঁশি থেকে বাদ্যযন্ত্র, যে কোনো হাওয়া দিয়ে বা মুখের হাওয়া বা যে কোনো হাওয়া দিয়ে বাজানো হয়, সে সমস্ত ক্ষেত্রে অর্গান আর কি, যে কোনো সেক্ষেত্রে সব ক্ষেত্রে যারা আছেন যুক্ত ভালোভাবে রিসার্চ করার, টেকনোলজি এক্সপার্ট, ইন্ডিপেন্ডেন্ট যারা এন্টারপ্রাইজ চালাচ্ছেন, গভর্নমেন্ট রিলেটেড সার্ভিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রি পাইলট যদি হয়ে থাকেন ভালো হবে, অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রি সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রি, সোশ্যাল ওয়ার্কার, আপনি নিউজ রিডার, কম্পিউটার সফটওয়্যার ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা টিচার আছেন, পাবলিক স্পিকার, রাইটার, লিটারেচার এবং রিসার্চ স্কলার, সায়েন্টিস্ট এবং পলিটিশিয়ান, লয়ার, মিলিটারি লিডার এবং ডিরেক্টর লেভেলে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। যোগা, মেডিটেশনের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। যারা অ্যালকোহল এবং লিকুইড প্রোডাক্ট নিয়ে কাজকর্ম করছেন, manual labour, fashion designer, actress, আপনাদের ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। এছাড়া যে সমস্ত বন্ধুরা পশু পাখির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, রিলিজিয়াস অ্যাক্টিভিটিস করেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। ডান্সার, ক্রিটিক্স যারা আছেন, কাস্টম এবং ইমিগ্রেশন অফিস সংক্রান্ত কাজকর্ম করছেন, ভালো হবে। পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, গার্ডস, মিলিটারি বিভাগের সঙ্গে যুক্ত আছেন, সেক্স থেরাপিস্ট, ট্যাক্স কালেকশনের সঙ্গে যুক্ত আছেন, ইন্স্যুরেন্স অ্যাডজাস্টমেন্টের কাজকর্ম করেন, ইন্স্যুরেন্স বিজনেস করছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। যারা ক্রিমিনাল লয়ার আছেন, অত্যন্ত ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে।
ভালো হবে আপনাদের। হোটেল, রেস্তোরাঁ, কফি, স্ন্যাক্স এই সমস্ত ক্ষেত্রে মালিক যদি হয়ে থাকেন ভালো হতে যাচ্ছে। ফার্নিচারের কাজকর্ম করছেন, বিউটিশিয়ানের কাজকর্ম করেন, ড্রেস মেকার আপনি, জনসংযোগের সঙ্গে কাজকর্ম করছেন, সলিসিটর জেনারেল, ভালো ফল পাবেন। উকিল বিচারকরা তো ভালো ফল পেতেই যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে 10টা 40 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 10টা 40 পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে 4টে 26 থেকে 5টা 16 পর্যন্ত, অত্যন্ত শুভ। অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে ভোরবেলা 3টে 40 থেকে 5টা 27 পর্যন্ত, এটা 20 তারিখের ভোরবেলা, 20 ইংরাজি মতে। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 45 থেকে 2টো 31 পর্যন্ত। রবিযোগ থাকছে সকালবেলা 6টা 6 থেকে 10টা 40 সকালবেলা এবং মাঝরাত্রি 12টা এবং দুপুরবেলা 12টা 34 থেকে পরের দিনে সকালবেলা 6টা 5 পর্যন্ত সময়। রবিযোগ থাকলে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, তবে ইলেকট্রনিক গেজেট, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র, এই সমস্ত ক্ষেত্রে কোনো ডিসিশান মেকিং করতে হবে। কার বুকিং করতে চাইছেন, ওপেন করতে চাইছেন শপ, বা কোনো হোম ডিলিংসের কাজকর্ম করতে চাইছেন, ইলেকট্রনিক গেজেট কিনতে চাইছেন, গাড়ি কিনে নিয়ে আসতে চাইছেন, ভালো হবে। বা হাউস ওয়ার্মিংয়ের জন্য কোনো ইলেকট্রনিক গেজেট কিনছেন, যে কোনো ধরনের বাড়িতে কাজে লাগার জন্য যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট কিনে আনছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 6 থেকে 7টা 38 পর্যন্ত সকালবেলা, 9টা 56 থেকে 11টা 27 পর্যন্ত সকালবেলা এবং 3টে 17 বিকালবেলা থেকে 4টে 49 পর্যন্ত এবং সন্ধ্যা 6টা 25 থেকে 8টা 55 পর্যন্ত রাত্রিবেলা এবং 1টা 55 মাঝরাত্রি থেকে 6টা 5 ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 1টা 45 থেকে 3টে 17 পর্যন্ত সময় এবং 8টা 55 মাঝরাত্রি থেকে রাত্রিবেলা থেকে 10টা 35 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন অমৃত যোগ এবং মহেন্দ্র যোগে। শেয়ার মার্কেটের অর্থ নিবেশের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই বিশেষ সময় যদি আপনি কাজগুলি করেন ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা পরিবর্তনশীল কাজকর্ম করেন, দ্রুত গতিতে কাজকর্ম করতে হয়, শিক্ষা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নতুন দক্ষতা শেখার জন্য এগোচ্ছেন, স্থান পরিবর্তন করবেন, বাড়ি গাড়ি সম্পত্তি ইত্যাদি চেঞ্জ করতে চাইছেন, লিখিত চুক্তি করবেন, অর্থ সংক্রান্ত যে কোনো ধরনের ডিসিশান নিতে চাইছেন, ভ্রমণ সংক্রান্ত ডিসিশান নিতে চাইছেন, মিডিয়া এবং প্রকাশনা বিভাগের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশান নেবেন, সেক্ষেত্রে বলবো 6টা 6 মিনিট থেকে 7টা 3 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 48 মিনিট থেকে 1টা 45 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 7টা 40 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 43 মিনিট রাত্রিবেলা এবং 2টো 45 মিনিট 2টো 58 মিনিট রাত মাঝরাত্রি থেকে 4টে পর্যন্ত ভোররাত্রি 4টে পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল, মেটাল এবং ক্রুড অয়েল নিয়ে কাজকর্ম করেন, বিশেষ করে যে সমস্ত বন্ধুরা সীসা, কাঁচ, স্ক্র্যাপ ভ্যালু নিয়ে কাজকর্ম করেন, ফিক্সড ডিপোজিট খুলতে যাচ্ছেন এবং চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন। অপরদিকে যে সমস্ত বন্ধুরা শীতল দ্রব্যের ব্যবসা বাণিজ্য, মাছের ব্যবসা বাণিজ্য করছেন, মাংসের ব্যবসা বাণিজ্য করেন, আপনাদের ক্ষেত্রে বিশেষ কোনো ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে, বা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 8টা 1 মিনিট থেকে 8টা 58 মিনিট পর্যন্ত সকালবেলা, 2টো 43 মিনিট থেকে 3টে 40 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 9টা 45 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 48 মিনিট পর্যন্ত সময় এবং 5টা 2 মিনিট ভোররাত্রি থেকে 6টা সকালবেলা 6টা 5 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন। 20 তারিখে সকালবেলা হয়ে যাচ্ছে, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করছেন, প্রেমের মধ্যে আছেন আর প্রেম রোমান্সের মধ্যে আছেন এবং বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন, সঙ্গমে লিপ্ত হতে চাইছেন, কনসিভ করবেন আজকের দিনে, বা সঙ্গীত নাটক চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো ধরনের ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, IT sector related যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনি কোনো বিশেষ ডিসিশন নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে 11টা 50 মিনিট থেকে 12টা 48 মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলার সময়, সন্ধ্যার সময় 6টা 38 মিনিট থেকে 7টা 40 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি 1টা 55 মিনিট থেকে 2টো 58 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। 1টা 50 মিনিট থেকে 1টা 17 মিনিট পর্যন্ত সময়টা, 11টা 55 মিনিট 50 মিনিট, 11টা 50 মিনিট থেকে 1টা 17 মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে সময়। এই সময়কালের মধ্যে রাহুকাল থাকছে, দুর্মুহূর্ত থাকছে এবং বারবেলা থাকছে। তো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কি কখনো রকমভাবে শুভ উদ্যোগের জন্য ব্যবহার করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলাও থাকছে আজকের দিনটা 8টা 58 মিনিট থেকে 10টা 24 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। আর কাল রাত্রি থাকছে আজকের দিনে 2টো 58 মিনিট মাঝরাত্রি থেকে ভোর রাত্রি 4টে 31 পর্যন্ত সময়, ইংরেজি মতে 20 তারিখ পড়ে যাবে। অর্থাৎ এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। শুভ উদ্যোগ গ্রহণ করতে শুভ সময়কে কাজে লাগাবার চেষ্টা করুন। সেক্ষেত্রে যদি এই বাজে সময়গুলো শুভ সময়ের মধ্যেও পড়ে যায়, সেই শুভ সময়গুলোকেও বাদ দিয়ে দিতে হবে। দিয়ে যে জিস্ট সময়টা পাবেন সেই সময়তে কাজগুলো করবেন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি কাজে লাগবে অবশ্যই। একটা লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। আর যারা নতুন এসেছেন বন্ধু, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। অল নোটিফিকেশান চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশান হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।